আপনি কি জানেন পাকা তাল খেলে শরীরে কোন শক্তি বাড়ে? কোন গ্যাস না থাকলে মানুষ এক সেকেন্ডও বাঁচতে পারে না? কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? তেঁতুল খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অতিরিক্ত কোন ফল খেলে মানুষ মোটা হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন খাবার বেশি খেলে শরীরে অ্যালার্জি রোগ হয়? চিংড়ি মাছ, বেগুন, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। মানবদেহের কোন অঙ্গ দিনে 180 লিটার রক্ত ফিল্টার করে? লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন গ্যাস না থাকলে মানুষ এক সেকেন্ডও বাঁচতে পারে না? অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন নাকি হাইড্রোজেন? সঠিক উত্তরটি হলো অক্সিজেন। মানব শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্যালোরি পোড়ায়? মস্তিষ্ক, হাড়, পেশি নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? মস্তিষ্ক, ফুসফুস, হাড় নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন মশলাটি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? জিরা, এলাচ, লবঙ্গ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো দারচিনি।
তেঁতুল খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? জ্বর, সর্দি, কাশি নাকি হাই ব্লাড প্রেশার? সঠিক উত্তরটি হলো হাই ব্লাড প্রেশার। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হয়? হৃদরোগ, আলসার, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো আলসার। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? মধু, চিনি, বেদানা নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়? আলু, লাউ, টমেটো নাকি পটল? সঠিক উত্তরটি হলো লাউ। অতিরিক্ত কোন ফল খেলে মানুষ মোটা হয়ে যায়? কলা, আপেল, আম নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো কলা। কোন ফল ফ্রিজে রেখে খেলে পেট খারাপ হতে পারে? নাশপাতি, আপেল, কমলা নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো নাশপাতি। টমেটো সস শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ক্ষতি করে? লিভার, মস্তিষ্ক, কিডনি নাকি চোখ? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? আনারস, আম, কাঁঠাল নাকি খেজুর?
সঠিক উত্তরটি হলো খেজুর। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? মুগ ডাল, মসুর ডাল, মটর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল ও ছোলার ডাল। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? কিশমিশ, ভেজানো বাদাম, মধু নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো ভেজানো বাদাম। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম একদিনেই বেড়ে যায়? টমেটো, ব্রকলি, মিষ্টি আলু নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো ব্রকলি। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত কমে যায়? অ্যানিমিয়া, আলসার, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? গ্যাস্ট্রিক, চোখের সমস্যা, গাঁটের ব্যথা নাকি দাঁতের ক্ষয়? সঠিক উত্তরটি হলো গাঁটের ব্যথা। জ্বর কমানোর জন্য কোন ফল খাওয়া সবচেয়ে বেশি উপকারী? শসা, লিচু, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আনারস। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? রুপি, দিনার, রিয়াল নাকি টাকা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? ইন্দোনেশিয়া, আমেরিকা, জাপান নাকি কানাডা?
সঠিক উত্তরটি হলো জাপান। কোন ফল খেলে শরীরের প্রায় সব রকমের ভিটামিনের ঘাটতি পূরণ হয়? কমলা, কলা, ডালিম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন রঙের সবজি মানুষের মস্তিষ্কের জন্য অনেক বেশি উপকারী? হলুদ, সবুজ, বেগুনি নাকি লাল? সঠিক উত্তরটি হলো সবুজ। তাজমহল নির্মাণের কাজ শুরু করা হয়েছিল কত সালে? 1662 সালে, 1630 সালে, 1629 সালে নাকি 1618 সালে? সঠিক উত্তরটি হলো 1632 সালে। পৃথিবীর কোন দেশে গাড়ির মধ্যে ঘুমালে জরিমানা করা হয়? আমেরিকা, নিউজিল্যান্ড, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড। পাকা তাল খেলে শরীরে কোন শক্তি বাড়ে? দৃষ্টিশক্তি, স্মৃতিশক্তি, হজম শক্তি নাকি যৌন শক্তি? সঠিক উত্তরটি হলো হজম শক্তি। মানুষের শরীরের সবচেয়ে শক্ত অঙ্গ কোনটি? হাড়, নখ, মাথার খুলি নাকি দাঁতের এনামেল? সঠিক উত্তরটি হলো দাঁতের এনামেল। গর্ভবতী মহিলাদের কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? Vitamin B9, vitamin C, vitamin K নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন B9। কোন সবজি খেলে মাথার চুল পাকার সমস্যা দ্রুত কমে যায়? বেগুন, টমেটো, লাউ নাকি ঢেঁড়স?
সঠিক উত্তরটি হলো টমেটো। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট মুহূর্তে ভালো হয়ে যায়? লবঙ্গ, আদা, কালোজিরা নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। ভাতের সাথে কোন খাবার খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? পেঁয়াজ, লবণ, শসা নাকি কাঁচামরিচ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে দ্রুত গতিতে দৌড়াতে পারে? ঘোড়া, চিতা, হরিণ নাকি সিংহ? সঠিক উত্তরটি হলো চিতা। মানুষের শরীরের সবচেয়ে লম্বা হাড় কোনটি? হিউমেরাস, স্টিবুলা, ফিমার নাকি টিবিয়া? সঠিক উত্তরটি হলো ফিমার। কোন ফল খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে? চেরি, আপেল, স্ট্রবেরি নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হলো চেরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।